প্রবাদ আছে, কন্যা হলো বাড়ির লক্ষ্মী। প্রায় দেখা যায় সমাজের প্রতিটি স্তরে কন্যা শিশুর প্রতি অবহেলা। আমরা কেন ভাবি না আজকের কন্যা শিশু আগামী দিনে কোনো মমতাময়ী মা, প্রেরণাদানকারী কোনো স্ত্রী? অনেকেই এখনও দেখা যায় কন্যা সন্তানের প্রতি দৃষ্টি না দিয়ে পুত্র সন্তানকে উচ্চশিক্ষায় শিক্ষিত করতে আগ্রহী। প্রয়োজনে সকল সুযোগ সুবিধা তাকে দেওয়া হয়। একজন পুত্র সন্তান ভালো হলে তা অবশ্যই গর্বের বিষয়, কিন্তু একটা কন্যা সন্তান ভালো মানুষ হিসেবে গড়ে উঠলে একটি পরিবার সুন্দর হতে পারে। বর্তমানে নারীরা আজ পুরুষের সমপর্যায় বা তার চেয়েও এগিয়ে, কোনো অংশে পিছিয়ে নেই তারা। অফিস, আদালত, দেশ, রাজ্য সব জায়গাতেই নারীর ক্ষমতাসীন। তাই কন্যা শিশুর ভ্রূণ হত্যা নয়, কন্যাকে বাড়ির লক্ষ্মী হিসেবে গ্রহণ করুন। সমাজের কাছে এই বার্তা দেওয়ার জন্য পশ্চিমবঙ্গ গৃহশিক্ষক কল্যাণ সমিতির পূর্ব মেদিনীপুর জেলা কমিটির যুগ্ম সম্পাদক তথা দেশপ্রাণ এডুকেশন ফোরামের কনভেনার দীপু খানের কন্যা সন্তান হওয়ার আনন্দে মিষ্টি খাওয়ানো এবং কাঁথি মহকুমা হাসপাতালের মায়েদের এবং প্রত্যেক শিশুর হাতে একটি করে চারা গাছ এবং জলের বোতল তুলে দিলেন। এই মহতি কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী এবং ফোরামের নেতৃত্ব শেখ নুর ইসলাম, শিক্ষক আব্দুল সাত্তার, গৃহশিক্ষক নেতৃত্ব দেবাশিস সাউ সহ অন্যান্যরা।
তার মেয়ে হয়েছে, সেই উপলক্ষে দেওয়া হচ্ছে।
ছিল না আমার বাড়িতে, মরে গেছিল গাছটা।
আর গাছ বিতরণ করলাম এই জন্য, আমার শনিবারে কন্যা সন্তান হয়েছে। তো সমাজের কাছে বার্তা দিতে চাই যে আমরা দেখি বা জানি যে সমাজে কন্যা ভ্রূণ হওয়ার সত্ত্বে সত্ত্বে কন্যা ভ্রূণ নষ্ট করা হচ্ছে। অর্থাৎ এই সমাজের কাছে বার্তা দিতে চাই যে কন্যা আমাদের কাছে, অর্থাৎ মেয়ে যে কত বড় আমাদের কাছে লক্ষ্মী হিসাবে আসে, অর্থাৎ মেয়ের যে ভূমিকাটা কত, এখন সমাজের পুরুষের মতোই সমান অধিকার, অর্থাৎ কন্যা সমাজে পুরুষের মতোই বা তার থেকে আরও বেশি সমান অধিকার, বিভিন্ন কাজেই মেয়েদের অধিকার বেশি দেখছি। তার কারণ আমাদের মানবিক মুখ্যমন্ত্রী রয়েছেন মেয়ে, আমাদের রাষ্ট্রের দেশ চালাচ্ছে রাষ্ট্রের আমাদের মেয়ে, অর্থাৎ মেয়ে সবই পারে। অর্থাৎ তার জন্য আমি আজকে গাছ, একটি চারা গাছ এবং জল দিলাম, অর্থাৎ দুটোই অক্সিজেন। এবং অর্থাৎ চারা গাছটা আমাদের বিশেষ করে যেভাবে বিশ্ব উষ্ণায়ন হচ্ছে, অর্থাৎ চারা গাছের প্রয়োজন আছে। একটা চারা গাছ এবং জল, জল একটা অক্সিজেনের বার্তা, জল অর্থাৎ চারা গাছ আর দুই জল দুটো আমরা আমি এবং আমাদের যে সংগঠনের যে সমস্ত গৃহশিক্ষক সংগঠন, আমার দেশপ্রাণ এডুকেশন ফোরামের যারা ছিলেন, আমাদের সবাই সহযোগিতার হাত বাড়িয়ে আজকে।
ব্যুরো রিপোর্ট, খবর BCBS।